আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করেন, লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সত্য পথের দিকে অগ্রসর হতে চায়, অথবা তোমাদের মধ্যে যদি কেউ কোনো ব্যক্তি সত্য পথ থেকে পিছিয়ে যেতে চায়, সত্য পথ থেকে পিছিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন, প্রত্যেকেরই, বিমা কাসাবাত রহিনা, সে যা অর্জন করেছে তার দায়বদ্ধতা তাকেই বহন করতে হবে। অর্থাৎ এখানে বুঝাতে চেয়েছে, তুমি সৎ পথকে দেখে সৎ পথের দিকে অগ্রসর হয়েছ, এই ফলও তুমি পাবে। অর্থাৎ তুমি আল্লাহর আনুগত্য করার কারণে তুমি আল্লাহর কাছে প্রতিদান পাবে। আর তোমাদের মধ্যে কেউ যদি সত্য পথকে অস্বীকার করে, সত্য পথ থেকে পিছিয়ে যায়, তার দায়বদ্ধতাও তাকে বহন করতে হবে। অর্থাৎ সে যে পাপ করলো, সে যে Islam থেকে দূরে চলে গেল, সৎ পথ থেকে দূরে চলে গেল, এ দায়বদ্ধতাও তাকেই বহন করতে হবে। সুতরাং আমাদের উচিত আমাদের জীবনকে পরিচালনা করার জন্য সৎ পথকে বাছাই করে করে সত্য পথের দিকে অগ্রসর হওয়া, যাতে আমাদের দায়বদ্ধতার মধ্যে আমরা নিজেরাই ফেঁসে না যাই। তাই আমাদের উচিত সৎ পথকে অনুসরণ করা।